আফগানিস্তানের হারের পর রশিদ খানকে নিয়ে একই বললেন ভারতের সূর্যকুমার যাদব, যা শুনলে একদমই অবাক। গতকাল 18 সেপ্টেম্বর 2025 এশিয়া কাপের গ্রুপ বি ম্যাচে আফগানিস্তানকে শ্রীলঙ্কা হারায় 6 উইকেটে। আফগানিস্তান 169 রানে 8 উইকেট করলে শ্রীলঙ্কা 118 ওভার 4 বলে 170 রান করে 6 উইকেটে জয় তুলে নেয়। যেখানে তারা 170 রানের টার্গেট দিয়ে হেরে গেছে, সেখানে বাংলাদেশের বিপক্ষে 150 রান তুলতে না পারে বাংলাদেশ তাদের হারিয়ে দেয়। সেই ম্যাচে শ্রীলঙ্কার কাছে তারা কীভাবে হারলো তারই 5টি কারণ দেখালেন ভারতের সূর্যকুমার যাদব। এই ম্যাচে কী কী ভুল করেছেন ক্যাপ্টেন রশিদ খান তা নিয়ে উল্লেখ করা হলো নি। দুর্বল ব্যাটিংয়ে শুরু। আফগানিস্তানের top order batsman Rahmanullah Gurbaz, Ibrahim Zadran দ্রুত আউট হয়। 79 রানে 6 উইকেট পড়ে যায়। শ্রীলঙ্কার বোলার নুয়ান তুষারা 4 ওভারে 4টি উইকেট সহ 22 রান দিয়ে মিডল অর্ডার ধসিয়ে দেয়, যা প্রাথমিকভাবে চাপ সৃষ্টি করে। মিডল অর্ডার স্পিনারের বিরুদ্ধে ব্যর্থতা। আফগানিস্তানের ব্যাটাররা শ্রীলঙ্কার স্পিনারদের ওয়ানিন্দু হাসারাঙ্গা, দুনিত ওয়ালেলগার মোকাবিলা করতে অক্ষম। মিডল অর্ডারে রান রেট কম হওয়ায় 180 রানের লক্ষ্য গড়তে ব্যর্থ। বোলিংয়ে রশিদ খানের ব্যর্থতা। আফগানিস্তানের প্রধান অস্ত্র রশিদ খান বোলিংয়ে কোনো উইকেট নিতে পারেননি। 4 ওভারে 30 রান দেন। শ্রীলঙ্কার কুশাল মেন্ডিস ও কামিন্দু মেন্ডিস 74 ও 26 রান করে স্পিনারের বিরুদ্ধে স্বাবলম্বীভাবে খেলেন। ক্যাচ মিস ও ফিল্ডিং মিস। আফগানিস্তানের ফিল্ডিং ছিল নিম্নমানের। মেন্ডিসে একটি গুরুত্বপূর্ণ ক্যাচ মিস হয়, যা শ্রীলঙ্কার জয়ের দিকে এগিয়ে নিয়ে যায়। ফিল্ডিংয়ের শৈথিলতা তাদের লক্ষ্য রক্ষায় ব্যর্থ করে। ভুল কৌশল ও চাপে পড়া। আফগানিস্তান ম্যাচের চাপ সামলাতে ব্যর্থ হয়। ব্যাটিংয়ে আক্রমণাত্মক মনোভাব অভাব এবং বোলিংয়ে শ্রীলঙ্কার মিডল অর্ডারকে চাপে না ফেলতে পারে তাদের এই হারের কারণ। এই দুর্বলতাগুলির কারণে আফগানিস্তান টুর্নামেন্ট থেকে ছিটকে যায় এবং শ্রীলঙ্কা ও বাংলাদেশ সুপার অফ ফোরে উঠে যায়।